নমস্কার। কবি সত্যেন্দ্রনাথ দত্তের দেবতার ঠাঁই। ভিখারি ঘুমায়েছিল মন্দিরের ছায়, সহসা ভাঙিল ঘুম চিৎকার ধ্বনিতে। জাগিয়া চাহিয়া দেখে পূজারি দাঁড়ায়ে, গালি পাড়ে ক্রোধে যায় ধাইয়া মারিতে। বিস্ময়ে ভিখারি বলে, গোসাই ঠাকুর, বুঝিতে না পারি মোরে কেন দাও গালি? ভিক্ষা মেঘে ফিরিয়াছি সারাটি দুপুর, শ্রান্ত বড় তাই হেথা শুয়েছিনু খালি। রুশিয়া পূজারি কহে, চুপ বেটা চোর, নিজ জাতি জানো না এ দেবতার ঠাঁই? মন্দিরের অভিমুখে পা রাখিয়া তোর এটা হলো আরামের ঠাঁই, কি বালাই? সে বলে, পা লয়ে আমি কোথা বলো যাই? এ জগতে সকলই যে দেবতার ঠাঁই। নমস্কার।